তৃণমূলের দালালদের টাকা দিয়েছেন, তারাও চুপি চুপি আমাদের সঙ্গে দেখা করুন। আপনার টাকা আদায়ে পূর্ণ সহযোগিতা করব আমরা। দরকার হলে সেই সব তৃণমূলের দালালদের এই আকাশ মুক্ত মঞ্চে এনে দাঁড় করিয়ে জামা কাপড় খুলে জল বিছুতি দিয়ে চাবুক লাগানো হবে। হিন্দুদের সম্পত্তি লুট হওয়া, হিন্দুদের ঘর ছেড়ে, নিজের বাসস্থান ছেড়ে অন্য জেলায় অন্য রাজ্যে চলে যাওয়ার জন্য আপনার পদত্যাগ আমরা সমস্ত হিন্দুরা দাবি করছি। ঠিকানা লিখে দিন, মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী, কালীঘাট, আর পিনকোড হচ্ছে 7,00,026।
সেরকম কোনো অভিযোগ এখনো পর্যন্ত নেই। আর আমাদের কাছে যা খবর আছে, কিছু লোক টাকা পয়সা নিয়েছে, এটা একবারে মিথ্যা নয়। যারা নিয়েছে তারা কিন্তু এখন সব bjp নেতা, তৃণমূল ছেড়ে চলে গেছে। তাদের কাছে আদায়টা করতে বলুন। ওদের অনেক আছে, সোনামুখী আছে, পার্থ স্যার আছে, বিষ্ণুপুর আছে, সব আছে, কিন্তু তারা এখন bjp-র সব নেতা, কেউ নেত্রী, তাদের কাছে আদায় করতে বলুন। আর
নারায়ণ মুখার্জি মহাশয়কে আমরা মঞ্চে বিধানসভার জনপ্রিয় বিধায়ক মাননীয় নীলাদ্রি শেখর জানা মহাশয়।